হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে সাতটা। এদিকে চলে এসেছি রান্নাঘরে আর এখন থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি যে ব্লগটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করার। তো এদিকে এখন আমি ঝটপট করে বাসনকোসনগুলো জায়গা মতো জায়গায় সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তারপর এই জায়গাটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আজকে সকাল সকালে রান্নাবান্না তুলে দিয়েছি, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে বাসনকোসনগুলো গুছিয়ে নিলাম। আর জায়গাটাও কিন্তু মুছে পরিষ্কার করে নেব। তো এই জায়গাটা আবার মুছে পরিষ্কার না করলে কিন্তু মামাম এসে আবার বসে, ওই জন্য অসুবিধা হয়। আর বেসিনটাও আজকে পরিষ্কার করব, বেসিনটাও কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে। তো এই যে থালা বাসনের পাশে যে বেসিনটা রয়েছে, তো এদিকে দেখো ভাত প্রায় হয়ে এসেছে। আমার শাশুড়ি মা বলল আজকে ভাত রান্না করতে, সেই সঙ্গে একটু সবজিও রান্না করব। তো এদিকে সিদ্ধ দিয়েছি, বেগুন সিদ্ধ। তো ভাত হয়ে গেছে, এখন মার গালবো। আজকে সকালে আমাদের বাড়িতে দুজন কাকা কাজ করছে, ওই জন্য রান্নাবান্না একটু তাড়াতাড়ি করছি, কেননা ওই কাকারা আবার সকালবেলা আমাদের বাড়িতে খাবে। তো এদিকে ভাতটা তো রান্না করা হয়ে গেছে, আর একদিকে কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। তো একটু জলদি জলদি রান্নাবান্না করতে হবে, কেননা ওনরা আবার খাবে, আমরা একটু দেরি করে খেলেও কিন্তু হয়, কিন্তু ওনাদের খাবারটা একটু তাড়াতাড়ি দিতে হবে, কেননা প্রচণ্ড পরিমাণে কষ্ট করছে সেই সকাল থেকে। এদিকে ভ্যান ভর্তি করে ধান নিয়ে যাচ্ছে মাঠে, যে মাঠটাতে মাম্মামকে আমি নিয়ে যাই বিকালবেলা, সেই মাঠে। তো ওইখানে ফাঁকা জায়গা, অনেকটা জায়গা আছে, আর রোদও কিন্তু ভালো পায়, ওই জন্য ওই মাঠেই কিন্তু ধান নিয়ে যাচ্ছে। তো এদিকে আমি কিন্তু এখন বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো এই বেসিনটা কিন্তু খুবই নোংরা হয়েছিল, আজকে কালকে পরিষ্কার করব করব ভাবছিলাম, হচ্ছিলই না। তো ভাবলাম যে এই সকালের দিকেই পরিষ্কার করে নিই। তো এদিকে বেসিনটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর সকালবেলা কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে। আর মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো আবার এই রান্নাঘরে কাজকর্ম করে আবার আমার রুমে যাব, দেখব যে মামাম ঘুম থেকে উঠেছে কি না। তো ও ঘুম থেকে উঠলে ওকে আবার ফ্রেশ করাতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজই বাকি রয়েছে। আর এই সকাল থেকে শুরু করে একদম দুপুর বারোটা পর্যন্ত কিন্তু আমার কাজের চাপ একটু বেশি থাকে প্রত্যেক দিনই। তো এদিকে বাসন কোসনগুলো দেখো আমি কি সুন্দর করে পাট পাট করে সাজিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু বেসিনটাও একদম চকচক করছে। আর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। প্রিয়াঙ্কা দাস নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে মামামকে আমি কি সবসময় ডাইপার পরিয়ে রাখি? না গো, মামামকে কিন্তু আমি সবসময় ডাইপার পরিয়ে রাখি না। মামামকে আমি দুটো টাইম ডাইপার পরাই। একটা হচ্ছে মাম্মাম যখন দুপুরবেলা ঘুমোতে যায় ঘুমানোর আগে পরিয়ে দিই, আর একবেলা হচ্ছে মাম্মাম রাতে যখন ঘুমোতে যায় ঘুমানোর আগে পরিয়ে দিই। তো ডাইপার না পরালে কি হয়, ওই যখন ও টয়লেটটা করে দেয় তারপর পরে কিন্তু ঘুম থেকে উঠে পড়ে, ওই জন্য কিন্তু এই দুটো টাইমে ও বেশিক্ষণ ঘুমোয়, ওই জন্য এই দুটো টাইমেই আমি ডাইপারটা পরিয়ে দিই। যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি। তো এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু আমি বাসন কোসনগুলো মেজে ঘষে নিলাম। বিশেষ করে কড়াই যদি রেখে দেওয়া হয় পরে আর মাজতেই ইচ্ছা করে না, ওই জন্য সঙ্গে সঙ্গে এই যে মেজে ঘষে জায়গাটা কিন্তু একদম ক্লিন করে রাখলাম। তো এদিকে রান্নাঘরে কাজবাজ কিন্তু হয়ে গেছে। এখন টুকিটাকি যে সমস্ত কাজবাজ রয়েছে সেগুলো কিন্তু এক এক করে কমপ্লিট করব। আজকে আমার শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসেছে, এই যে দেখো বাটা মাছ নিয়ে এসেছে। বাটা মাছগুলো বেশ বড় বড় সাইজের, সেই সঙ্গে চিংড়ি নিয়ে এসেছে। আজকে বাড়িতে কচুর তরকারি রান্না হবে, ওই জন্য চিংড়ি নিয়ে এসেছে। আর চিংড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কচুর সঙ্গে কিন্তু চিংড়ি মাছটা বেশ ভালো যায়। তো এদিকে এখন আমি ফ্রিজে রেখে দেবো মাছগুলো। এখন তো কাটবে না আমার শাশুড়ি মা, একটু পরেই কাটবে। ঘরে ডিম রয়েছে, তবুও বাবা বাজার থেকে এই যে দেশি মুরগির ডিম নিয়ে এসেছে। আর এই ডিমগুলো কিন্তু বাবাও খায়, সেই সঙ্গে কিন্তু আমার মাম্মামও খায়। তো ডিমগুলো দেখো এখন আমি সুন্দরভাবে সাজিয়ে রাখলাম, এখন কিন্তু রেখে দেবো। তো বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, এখন যেহেতু প্রচণ্ডই গরম, তো গরমের ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ফ্রিজে রেখে দিই। এদিকে কাউ মিল্কটা এখন আমি ছেঁকে রেখে দেবো, কেননা এই বোতলের মধ্যে করে রেখে দিলে পরে আবার যখন সন্ধ্যার দিকে জাল দিতে যাই তখন কেটে যায়। আর এই যে দেখো এখন আমি একটু জল দিয়ে ধুয়ে এখন এই যে ঢেকে রেখে দেব। আজকে সকালবেলা মাম্মামকে আমি খাওয়াবো সেরেলাক, তো অন্য কিছু রান্নাবান্না করিনি, তো ভাবলাম যে সেরেলাকই খাইয়ে দিই। তো এদিকে গরম জল নিয়ে নিয়েছি বাটিতে, এখন পরিমাণ মতো সেরেলাক নিয়ে নেব। আর এই যে এখন গুলিয়ে রেখে দেবো ঢেকে। মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু ওর খাবারগুলো আমি প্রত্যেক দিনই রেডি করে রাখি। একজন দিদি ভাই আমাকে বারবারই কমেন্ট করে জানিয়েছো যে মামামকে আমি কি ফোটানো জল খাওয়াই না নর্মাল জলটাই খাওয়াই। তো আমার মেয়েকে কিন্তু আমি ফোটানো জল খাওয়াই না, আমার মেয়েকে কিন্তু নর্মাল জলটাই খাওয়াই। আমরা বাড়িতে যে জলটা খাই সেটাই কিন্তু খাওয়াই। আদিশ্রীকে শীতের সময় হালকা একটু গরম জল করে দিতাম ওর খাওয়ার জন্য, কিন্তু এই গরমের সময় আর দিই না। গরমের সময় কিন্তু ঘরে যে নর্মাল টেম্পারেচারের জলটা থাকে সেই জলটাই কিন্তু দিই খেতে। তো এদিকে আমি জল খেতে এসেছি, আর এই বোতল থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে। গতকাল রাত্রে জল ভর্তি করে রেখেছিলাম, কেন জানি না গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, জলটা ফেলে দিয়ে আমি আবার জল ভর্তি করে নিয়ে খাবো। তো এদিকে কিন্তু রান্নাঘরে কাজবাজ সমস্ত কিছুই হয়ে গেছে।
রান্নাবান্না অনেক আগেই হয়ে গেছে। আমার শ্বশুরমশাই এসে বলল, বৌমা খেতে দাও। ওই জন্য এখন কাকাদের সেই সঙ্গে আমার শ্বশুরমশাইকেও খেতে বসিয়ে দেব। আর আমার মামাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো আগে এই কাকাদের খেতে দিয়ে নেব, তারপর মামামকে কিন্তু রেডি করাবো। তো এদিকে দেখো খাচ্ছে আমার শ্বশুরমশাই আর দুই কাকা। তো এদিকে মামাম কিন্তু ঘুম থেকে উঠেও গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। ওর বাপির সঙ্গে এখন কিন্তু এই যে যাচ্ছে। তো প্রত্যেক দিন কিন্তু এইভাবে যেতেই থাকে। মামামকে সকালের খাবারটা খাইয়েছি সকাল নটার সময়, এখন কিন্তু পৌনে বারোটা বাজে। এখন মাম্মামকে গায়ে তেল মালিশ করাচ্ছি। আর আদিশ্রীকে আমি কিন্তু একদম ছোট্টবেলা থেকেই গায়ে সর্ষের তেল মালিশ করাই। আমাদের বাড়ির সর্ষের তেল একদম পিওর সর্ষের তেল। তো এদিকে মামামকে মালিশ করিয়ে দিচ্ছি। আর মালিশ করাতে আসলে মাম্মাম চুপচাপ বসে থাকে, শুয়ে থাকে, ওর খুব আরাম লাগে। মালিশ করালে রক্ত সঞ্চালন ভালো হয়, ত্বকের আর্দ্রতা বজায় থাকে, সেই সঙ্গে কিন্তু পেশি উন্নত হয়। তো এদিকে মাম্মামকে তেল মালিশ করানো হয়ে গেছে। এখন এই যে দশ মিনিট পরে মাম্মামকে স্নান করাতে আসলাম। এখন কিন্তু মাম্মাম স্নান করবে, আর স্নান করতে আসলে ওর কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। প্রত্যেকটা বাচ্চাই মনে হয় স্নান করতে আসলে খুবই আনন্দ পায়, বিশেষ করে জল কিন্তু ওরা প্রচণ্ডই ভালোবাসে। আমার মেয়েকে কিন্তু প্রত্যেক দিন সাবান বা শ্যাম্পু ইউজ করাই না, মাঝে মধ্যে কিন্তু ইউজ করাই। তো এদিকে মামামকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি, ওকে আবার ঘুম পাড়াবো। তো এইভাবেই কিন্তু মামামকে আমি দুপুর বারোটার মধ্যে কি সাড়ে বারোটার মধ্যে কিন্তু ঘুম পাড়ানোর চেষ্টা করি। একজন দিদিভাই আমাকে বলেছিলেন মামাম দুপুরে কখন ঘুমোয়, তো মামাম বেশিরভাগ বারোটা কি সাড়ে বারোটার দিকেই কিন্তু ঘুমিয়ে পড়ে। তো এই সাড়ে বারোটার মধ্যেই বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়ে। আজকে মাম্মামকে একটু বেশি দেরিতে স্নান করানো হয়ে গেছে, মানে বারোটার বেশি বেজে গেছে, আর মামাম এদিকে কান্না করছে। তো ওর যেদিন একটু টাইমের উল্টোপাল্টা হয়ে যায় সেদিন কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে যায়। দেখো কান্না করছে, আর ঘুম পেলে ও প্রচণ্ড কান্না করে। আমার মেয়ে কিন্তু দুপুরের খাওয়া দেড়টা কোনো দিন দুটোর সময় খায়, কেননা ও সকালের দিকে দেরি করে ঘুম থেকে ওঠে, নটা, কোনো দিন সাড়ে নটা, আবার কোনো দিন আটটা, সাড়ে আটটা। ওই জন্যই কিন্তু সকালে নটার দিকে খায়। সেই সঙ্গে কিন্তু ওকে এগারোটা কি সাড়ে এগারোটার দিকে একটু হালকা খাবার খাওয়াই, আর দেড়টা কি দুটোর দিকে ওকে আমি দুপুরের খাবারটা খাওয়াই। আর আমাদের বাড়িতে দেড়টা কি দুটোর দিকেই দুপুরের রান্নাটা হয়, ওই জন্যই কিন্তু মামামকে ওই টাইমেই আমি ওকে দুপুরের খাবারটা খাওয়াই। ও দেরি করে ঘুম থেকে ওঠে জন্যই কিন্তু ওর খাবারটাও দেরি দেরি করেই হয়। তো এদিকে দেখো মাম্মাম এখন এই যে ঘুমিয়ে পড়েছে অনেক কান্নাকাটির পরে। তো এখন কিন্তু আমি বাইরে যাব, তো মশারিটা টানিয়ে দেবো, কেননা এখন প্রচণ্ডই মশা, বাচ্চাদের কিন্তু মশারি টানানো উচিত।
এখন ঘড়িতে সময় পৌনে দুটো। মাম্মাম ঘুম থেকে এই সবে মাত্র উঠলো। তো মাম্মামের দাদাভাইকে আমি খেতে দিচ্ছি জন্য মাম্মামকে থালায় কটা ভাত দিয়েছি। তো এইভাবেই কিন্তু একটু একটু করে অভ্যাস করাচ্ছি মাম্মামকে যে সবার সঙ্গে বসে যাতে খায়। তো আজকে মাম্মামকে দুপুরের খাবার দেব আমি কাঁচকলা আলু, সেই সঙ্গে শিঙি মাছ দিয়ে একটা তরকারি, আর সেই সঙ্গে এই যে মুসুর ডাল। তো এই দুটো দিয়েই কিন্তু মামামকে আজকে খাওয়াবো। তো এদিকে দেখো শিঙি মাছ। তো আজকে সকালবেলা আমাদের বাড়িতে বাটা মাছ, সেই সঙ্গে কিন্তু চিংড়ি নিয়ে এসেছিলো, কিন্তু বাটা মাছের প্রচণ্ড পরিমাণে কাটার জন্য খাওয়াইনি। আর চিংড়ি মাছ এখনও মামামকে আমি খাওয়াই না, তো অ্যালার্জি হয় কিনা সেটাও আমি জানি না। আর এদিকে এই যে দেখো মামামের খাবারটা আমি রেডি করে নিলাম। একজন দিদিভাই আমাকে জানিয়েছিলে যে মামামকে প্লাস্টিকের থালায় খেতে দেবে না, ওই জন্য মামামকে কিন্তু আজকে আমি কাঁসার থালায় খেতে দিলাম। তো এই থালাটা মাম্মামকে মুখে প্রসাদের সময় মামামের মামা বাড়ির থেকে দিয়েছিল। তানিয়া দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামকে কি ডাইপার পরাই। তো মামামকে এই দশ বারো দিন হচ্ছে এই ডাইপারটা পরাচ্ছি, এটা হলো লিটিল অ্যাঞ্জেল। তো যাই হোক, এই যে এক্সেল মামামের লাগে এই ডাইপারটা মামামকে পরাচ্ছি, প্রচণ্ড ভালো ডাইপারটা। তো যাই হোক, তোমাকে দেখিয়ে দিলাম। আর এদিকে মাম্মাম কিন্তু আজকে বিকালবেলা মুড়ি খাচ্ছে। তো মামামকে বাটিতে কটা সাদা মুড়ি দিলে এইভাবে কিন্তু বসে বসে খায়। মুড়িটা খেতে কিন্তু ও প্রচণ্ডই ভালোবাসে, আর নিমকি দিলেও কিন্তু বসে বসে খায়। তো এদিকে দেখো দুষ্টুমি করছে, খাওয়ার থেকে ফেলে দেয় বেশি খাবার। তো যাই হোক, এইভাবে কিন্তু বাচ্চারা দুষ্টুমিটা করতে থাকে। আজকে মামামকে সন্ধ্যার সময় খাওয়াবো আম, মুড়ি, সেই সঙ্গে গরুর দুধ। তো এদিকে আমটা এখন আমি ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। আর আমের মধ্যে মানে পাকা আমের মধ্যে একটু আঁশ টাইপের আছে, সেটা কিন্তু এই যে হাত দিয়ে ফেলে দিলাম। এখন মুড়ি নিয়ে নেব, সেই সঙ্গে একটু গরম দুধ। তো মুড়ি তো অনেক দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে দুধ দেওয়ার পরে কিন্তু অল্প একটু হয়ে যাবে। এটা যেহেতু সিজনের ফল, ওই জন্যই মামামকে কিন্তু তিন চার দিন পর পর আমি খাওয়াচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরে ব্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো। টাটা বন্ধুরা।